প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? ঘরে বসে শিখি সরকারের দেয়া কর্মসূচির পাশাপাশি আফতাবউদ্দিন স্কুল অ্যান্ড কলেজও তোমাদের জন্য অনলাইনের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ ক্লাসের ব্যবস্থা করেছেন। তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসগুলি পর্যবেক্ষণ করো, শোনো এবং মনে করো তোমরা ক্লাসরুমে অবস্থান করছো, শিক্ষক তোমাদেরকে পড়াচ্ছেন, এরকম যদি তুমি মনের মধ্যে ঢুকাতে পারো, মনে মনে কল্পনা করতে পারো, আশা করি তোমাদের এই ক্লাসগুলো অনেক উপকার আসবে। সামনে তোমাদের পরীক্ষা, আল্লাহ পাক যদি আমাদের এই করোনা ভাইরাস থেকে রক্ষা করেন, স্কুল খোলে, আবার নতুন পরিবেশ আগের মতো সৃষ্টি হয়, তোমাদের কিন্তু তোমাদের কিন্তু বসে থাকলে চলবে না। যেহেতু ক্লাসগুলো আফতাবউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষের পরামর্শক্রমে নির্দেশ অনুযায়ী ক্লাসগুলো অনলাইনে দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো ফলো করবে এবং খাতায় লিখে রাখবে। স্কুল খুললে আমরা এগুলো তোমাদের বাড়ির কাজগুলো সবগুলো দেখব, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, নাইন টেনের তোমরা যারা রয়েছো, ইংরেজি সেকেন্ড পেপারের কমপ্লিটিং সেন্টেন্স আজকে তোমাদের সাথে কথা বলবো। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি। দেখি প্রথম স্লাইডে আমরা এখানে দেখতে পাচ্ছি rule one, lest, should, might. Completing sentence করতে হলে কিছু নিয়ম জানতে হয়, তাই না? এই নিয়ম ছাড়া কমপ্লিটিং সেন্টেন্স কোনো অবস্থাতেই ফিল আপ করা যায় না, অর্থাৎ করা যায় না। লেস্টের মানে কি? তাহলে আমাকে প্রথমেই জানতে হবে লেস্ট অর্থ কি, তাই না? লেস্ট অর্থ হলো নচেত, নতুবা, পাছে, অন্যথায়, পাছে ভয় হয় ইত্যাদি। এই শব্দটি সবসময় নেগেটিভ অর্থ প্রদান করে। এক্সাম্পল, আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে এটা বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখো, এখানে বলা হচ্ছে walk fast lest you should miss the train. That means আমাদের পরীক্ষায় থাকবে ওয়াক ফাস্ট লেস্ট, এতটুকু থাকবে, you should miss the train এতটুকু কিন্তু তোমাদের দেওয়া থাকবে না, এটা স্টুডেন্টদেরকে লিখতে হয়, ঠিক আছে? তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ লেস্ট যখন থাকবে তোমাকে অবশ্যই লেস্টের পরে একটা সাবজেক্ট দিতে হবে। সাবজেক্টের পরে ওই যে দেখো lest dash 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 should might, should অথবা মাইট ব্যবহার করতে পারবে। তো শুডই আমরা ব্যবহার করি বেশি। That means সাবজেক্টের পরে শুড, তারপরে ভার্বের বেস ফর্ম প্লাস বাকি অংশ যদি থাকে, তাহলে উত্তরটা কি আসছে? Walk fast lest you should miss the train. আমি আবারও বলছি, এই শব্দটি যেহেতু নেগেটিভ অর্থ প্রদান করে, তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে?
Walk fast lest, দ্রুত হাঁটো যাতে তুমি ট্রেনটি ধরতে ব্যর্থ না হও, তাই না? তারপরে দেখি উদাহরণটা কি। The old man walk slowly lest he should fall down. Fall down মানে পড়ে যাওয়া। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে হাঁটে যাতে করে সে পড়ে না যায়। তো আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, যদি রাস্তা পিচ্ছিল থাকে, আমরা স্বাভাবিকভাবেই সবাই আমরা ধীরে ধীরে হাঁটি। কারণ একটাই, কি কিসের ভয়ে ধীরে ধীরে হাঁটি? পড়ে যাওয়ার ভয়ে। That means বৃদ্ধ লোকটি ধীরে ধীরে হাঁটছে এই জন্য যাতে সে পড়ে না যায়, এই যে নেগেটিভ অর্থ দিচ্ছে। তারপরে দেখি কি বলছে তিন নম্বর উদাহরণ, They run hurriedly lest they should miss the bus. আচ্ছা, তা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা কাজ করো, খাতায় লিখে রাখো। আমি যখন বুঝাই তখন আমার বোঝানোর সাথে সাথে তোমরা যদি লিখে রাখো তাহলে এটা কাজে দেবে বেশি, কারণ শুধু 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 শুনে তুমি মনে রাখতে পারবে না। সো সো আমাদের পক্ষ থেকে তোমাদের কাছে একটি উপদেশ থাকবে, এরকম সাজেশন থাকবে যে তুমি সাথে সাথে লিখে রাখো, আর যারা একবার শুনলেই পারো, ওকে, না লিখলেও চলবে। They run hurriedly, আজকের তারিখটা দিও খাতার উপরে। They run hurriedly, তারা দ্রুত গতিতে দৌড়িয়েছিল, লেস্ট যাতে করে they should miss the bus, যাতে বাসটি ধরতে ব্যর্থ না হয়। তারপর দেখি রুল টু কি দেওয়া আছে, রিলেটিভ প্রোনাউন। আসলে কমপ্লিটিং সেন্টেন্স পড়ার জন্য তোমাকে অনেক কিছু জানতে হবে, জানার পর তুমি এগুলি পারবে। এখন এই যে আমি একটা রুল লিখেছি যে রুল টু নাম্বার কি দিলাম, রিলেটিভ প্রোনাউন। এখন যদি তুমি রিলেটিভ প্রোনাউন না বুঝো তাহলে কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স তুমি বোঝার কথা না। You should know what is relative pronoun and how many kinds of it, how many kinds of it and what is the uses of it. Relative pronoun কাকে বলে, কত প্রকার, কি কি, এগুলো সব কিছু তোমাকে ব্যবহারও জানতে হবে, ঠিক আছে? তাহলে who, which, what, that, whose, whom, etcetera, এগুলোকে কি বলা হয়? রিলেটিভ প্রোনাউন বলা হয়। এগুলোকে আবার ইন্টারোগেটিভ প্রোনাউন বলা হয়, কিন্তু ব্যবহারের পার্থক্য রয়েছে, তাই না? এগুলো দিয়ে দ্বারা কোনো ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করতে হলে এগুলোর আগের অ্যান্টিসিডেন্ট অর্থাৎ যার পরিবর্তে বসে, হ্যাঁ, অনুযায়ী ভার্বের রূপ বসিয়ে সেন্টেন্সটি কমপ্লিট করতে হয়। আমরা উদাহরণের মাধ্যমে দেখে নেই কি বলেছে, It is I who am to blame. এখন দেখো এখানে মূল কথা হলো কি বুঝিয়েছে এখানে, ভার্ব যে বসাবো আমরা, হু এর পরে আমি এখানে ইউজ করেছি এম, তাই না? হু এর পরে এম বসে, ইজ বসে, আর বসে, কিন্তু তুমি কি বসাবে? এখন আমি এম বসাচ্ছি কারণ কি, it is I, এখানে সাবজেক্ট, এই যে বলো অ্যান্টিসিডেন্টের পরিবর্তে এর অনুযায়ী তোমাকে ভার্ব বসাতে হবে। এখানে আই দিছি, যদি বলতো it is you who are হতো, যদি বলতো it is he, তাহলে হু কিন্তু বসবে সবসময়, হ্যাঁ, এটাই তো relative pronoun, it is he who, it is I who, it is you who. এখন it is I, এই জন্য আই এর সাথে এম বসে বিধায় উহার পরে কি বসেছে, এম বসছে, বুঝতে পেরেছো? তারপর উদাহরণ আরেকটা দেখো, It is he who is your teacher, উনি এমন একজন ব্যক্তি যিনি তোমার একজন শিক্ষক, ঠিক আছে? দেখি আমরা পরবর্তী সরি, এখানে রুল থ্রিতে লেখা আছে so that, in order that, যার অর্থ হলো যেন, যার ফলে, যাতে করে। সো that অর্থ কি? যেন, যার ফলে, যাতে করে। In order that, that, so that, এগুলো সবগুলো অর্থ একই। স্ট্রাকচার এরকম, subject plus dash dash dash, অর্থাৎ ড্যাশে কিছু বসবে, সো that plus subject, অর্থাৎ সো দ্যাটের পরে তোমাকে অবশ্যই সাবজেক্ট ব্যবহার করতে হবে, পরে ক্যান অথবা কুড অথবা মে অথবা might plus verb plus dash dash dash, এখানে একটা কিছু বসবে। আমরা এটা একটা স্ট্রাকচার তোমরা লিখে রাখতে পারো। উদাহরণ মাধ্যমে আমরা ব্যাপারটা আর একটু ক্লিয়ার করে নেই। উদাহরণটা দেখো, ভালো করে দেখো, তাহলে বুঝতে সহজ হবে। He worked hard, দেখো এখানে সাবজেক্ট he বলছে ড্যাশ ড্যাশ, এখানে কি ওয়ার্কড বসলো, তো ওয়ার্কড হার্ড বসলো, তো he worked hard. পরে দেখো সো that, আমি অন্য একটা কালি দিয়ে এটা তোমাদের জন্য বোঝার স্বার্থে এটা করেছি। He worked hard so that he could prosper in life. এখানে দেখো সাবজেক্ট, তারপরে ক্যান অথবা কুড, এই যে আমি could use করেছি, হ্যাঁ যে কোনো একটা can, could, may, মাইট। তুমি কিন্তু ইচ্ছা করলে ক্যান দিতে পারবে না এখানে ইচ্ছা করলেই, কারণ তুমি দেখো সো এটার আগের অংশ ওয়ার্কড পাস্ট টেন্স, যেহেতু পাস্ট টেন্স সুতরাং ওইখানে ক্যান দিলে হবে না, মে দিলে হবে না, হয় কুড নতুবা মাইট। কুড এবং মাইটের একটা ব্যবহার রয়েছে, তাই না, গ্রামাটিক্যালি ব্যবহার রয়েছে। হ্যাঁ could মাইট, এখানে মাইট দিলে হবে, he might prosper in life, এখানে মাইট দিলে হবে, কারণ কঠোর পরিশ্রমের সাথে কি রয়েছে, হ্যাঁ সম্ভাবনা রয়েছে পরিশ্রমের। হ্যাঁ তুমি কঠোর পরিশ্রম করলেই যে পারো মানে ধনী হয়ে যাবে, প্রসপার হয়ে যাবে এমন কোনো কথা নয়, উন্নতি করবে এমন কোনো কথা নয়। তো এটা একটা স্বাভাবিক নিয়ম আর কি। যাই হোক, পরে আবর্তিত আমরা আরেকটা উদাহরণ দেখি। They came here in order that they could enjoy the natural beauty. They came here in order that they could enjoy the natural beauty. তারা এখানে এসেছিল যাতে করে তারা প্রাকৃতিক যে সৌন্দর্যটা আছে সেটা যাতে উপভোগ করতে পারে। তো দেখো কত চমৎকারভাবে এখানে আলোচনা করা হয়েছে, subject plus verb plus so that plus subject plus can, could, may, might যে কোনো একটা ব্যবহার করেছি, প্লাস আবারও ভার্ব এনজয়, তারপর এক্সটেনশন the natural beauty. তারপরে দেখি রুল ফোর কি আছে, so dash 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 that. আগেরটা ছিল সো that একসাথে, আর এখন সো এখানে একটা কিছু লেখা আছে, তারপরে দ্যাট, এতই যে, যার অর্থ কি এতই যে, সো ড্যাশ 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 এটার অর্থ কি এতই যে। নেগেটিভ সেন্টেন্সের তীব্রতা বোঝাতে সো that ব্যবহার করা হয়। নিচের সেন্টেন্সটি ফলো করো, তাহলে তোমাদের আরেকটু ক্লিয়ার হবে। The load is so heavy that we can't lift it. The load is so heavy that, অর্থাৎ বোঝাটি এতই ভারী যে we cannot lift it, বোঝাটি এতই ভারী যে আমরা কি করতে পারছি না, এটাকে উপরে তুলতে পারছি না। তীব্রতা অর্থাৎ এটার কি ভারীর কতটুকু ওজন বোঝা যাচ্ছে যেহেতু আমরা উঠাইতে পারছি না।
তারপরে আরেকটা উদাহরণ দেখি, He is so dishonest that, সে এত অসৎ যে he can't do any good job. দেখো দেখো লোকটা এত অসৎ যে ভালো একটা কাজ তার দ্বারা সম্ভব হয় না করতে, অর্থাৎ সে কোনো ভালো কাজ করতে পারে না। যেহেতু সে ভালো কাজ জানে না করতে, সুতরাং সে একটা অসৎ লোক, তাই না? তো দেখো <clears throat> উপরের যে structure, so he is so, পরে ডিসঅনেস্ট, এই যে একটা ড্যাশ ড্যাশ দেওয়া আছে, এই শব্দটা বসালাম ড্যাশ ডিসঅনেস্ট, পরে বললো দ্যাট, এই যে দ্যাট, তারপরে বলছে আবার একটা সাবজেক্ট লাগবে, পরে অ্যাকর্ডিং টু মিনিংস আমরা কি দিয়েছি, আবার সাবজেক্ট লাগবে, পরে কান্ট বা could not. এখানে তুমি could not দিলে হবে না, কারণ কি প্রথমেই দেখো সাবজেক্টের পরে ভার্ব বসাইছি আমি is, that means present tense, সুতরাং এখানে ক্যান ব্যবহার করতে হবে। He can't do any good job. তারপরে রুল ফাইভ দেখো, হ্যাড ব্যাটার, তবুও বরং ভালো, যার অর্থ হ্যাড ব্যাটার অর্থ কি, তবুও বা বরং ভালো। এখানে কি আসতেছে, হ্যাড ব্যাটার যুক্ত সেন্টেন্সে আনরিয়েল পাস্ট টেন্স ইউজ করা হয়, ইহা প্রেজেন্ট অথবা ফিউচারের অর্থ প্রকাশ করে। হ্যাড ব্যাটার মনে হচ্ছে past tense, past perfect tense actually, কিন্তু এটা কি নয়, আসলে had better past perfect tense নয়, এটা প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্সের অর্থ প্রকাশ করে। দেখো একটা উদাহরণ দেখো, example, they had better start right now, বরং তাদের ভালো এখনই যদি তারা রওনা দিয়ে দেয় একটা কোন একটা ব্যাপারে, তাহলে এখনই ভালো। মনে করো তুমি ঢাকা যাবে, সাড়ে সাতটায় তোমার ট্রেন, হম তোমার বাসা বাসা এবং স্টেশনের দূরত্ব হলো পাঁচ মিনিটের রাস্তা, সাতটা ত্রিশে যদি ট্রেন হয়, তুমি যদি আঠাশে রওনা দাও তাহলে কি হবে, হবে না। তাহলে বিশ যদি বাজে, সাতটা বিশ, তাহলে যদি তুমি রওনা দাও তাহলে বরং ভালো, এখনই তোমার উপযুক্ত সময়, হ্যাঁ বরং এখনই তোমার রওনা দেওয়া উচিত। পরেরটা দেখো, you had better go home. এই যে আজকে করোনা ভাইরাস দেখা দিয়েছে দেশে, তো ডাক্তার সাহেব পরামর্শ দিলেন you had better go home, আপনার বরং হ্যাঁ বাড়িতে যাওয়াই ভালো, এখানে থাকা ঠিক হবে না আপনার। হ্যাঁ তো আমরা বলি না you had stay better, you had better stay home, তোমার বরং এখন বাড়িতে থাকাই উচিত, বাইরে যাওয়া মোটেও উচিত নয়। এই জাতীয় অর্থ প্রকাশ করার জন্য হ্যাড বেটার শব্দটা আমরা দেখি আমরা কি বলেছে। রুল সিক্স আছে অ্যাজ if as though, অর্থ কি যেন, অ্যাজ if অর্থ যেন, অ্যাজ দো অর্থ যেন। সেন্টেন্সের প্রথম অংশে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পরের অংশ পাস্ট টেন্স হয়। এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কি বলছে, সেন্টেন্সের প্রথম অংশ যদি অ্যাজ if এবং অ্যাজ দোর প্রথম অংশে যদি প্রেজেন্ট টেন্স হয়, পরের অংশ হবে পাস্ট ইনডিফিনিট। আমরা একটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হয়নি। হি প্রিটেন্ডস, সে এমন ভান করলো, অ্যাজ if যেন he knew everything. দেখো pretends, I have added s or es at the ending of the verb pretend. হ্যাঁ, he as third person singular number, so s has been added at the ending of the verb. তো নিয়ম অনুযায়ী কি বলছে, অ্যাজ if এর প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্স এর পরের অংশ past tense, no knew known, knew হলো পাস্ট টেন্স, তাই না? নো নিউ নোন, তাহলে know knew, he knew everything. সে এমন একটা ভান করলো যে মনে হয় সবকিছু সে জানে, আসলে কিছুই সে জানে না, এরকম একটা ভান করলো।
তারপরে দেখো, my sister talked as though he she had known everything. এখানকার নিয়ম হলো অ্যাজ দো এবং অ্যাজ এর প্রথম অংশ যদি পাস্ট টেন্স হয়, এই যে প্রথম অংশ পাস্ট টেন্স থাকলে পরের অংশ পাস্ট পারফেক্ট টেন্স, এখানে দুইটা রুলস লেখা আছে, তাই না? প্রথম অংশ প্রেজেন্ট টেন্স হলে পরের অংশ পাস্ট টেন্স। আবার বলতেছে প্রথম অংশ যদি পাস্ট টেন্স হয় পরের অংশ হবে কি পাস্ট পারফেক্ট। তাহলে my sister talked as though she had known everything. Past perfect tense গঠন প্রণালী আমরা সবাই জানি, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের পিপি, তাই না? তো সাবজেক্ট প্লাস হ্যাড ভার্বের পিপি কি নোন you known দেওয়া আছে, সুতরাং রুলস এর সাথে আমাদের এটা কি রয়েছে, মিল রয়েছে। তারপর দিকে রুল সেভেন দেখি কি বলেছে, আনলেস অর্থাৎ যদি না, যদি না অর্থে আনলেস ব্যবহার করা হয়, আনলেস মানে if not. Unless দ্বারা যে ক্লজ শুরু হয় সে ক্লজে নট বসে না, খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু এটা। যেখানে আমি আনলেস ইউজ করব সেখানে কিন্তু আমরা নট বসাতে পারবো না। এটাতে অনেকটা কন্ডিশনাল সেন্টেন্সের দ্বিতীয় অংশের মতো ফিউচার ফরম্যাট বসে। উদাহরণ দিয়ে আমরা বুঝে নেই, আনলেস you work hard, তুমি যদি কঠোর পরিশ্রম না করো, you will not shine in life, তুমি জীবন উন্নতি করতে পারবে না। দেখো unless you work hard, unless you do not work hard কিন্তু আমরা বলে নাই, কারণ এখানে বলা হয়েছে যে আনলেস যদি ব্যবহার করো সেখানে নট বসতে বসাতে পারবে না। তো আনলেস you work hard, হ্যাঁ দেখো এখানে নো not নাই, তারপরে অর্থ নেগেটিভ দিচ্ছে, যদি তুমি কঠোর পরিশ্রম না করো you will not shine in life, তুমি জীবন উন্নতি করতে পারবে না। পরেরটা কি বলছে, unless you read well, unless you read well, তুমি যদি ভালো করে পড়াশোনা না করো, you will not pass in the exam, তাহলে পরীক্ষায় তুমি পাসও করতে পারবে না। তারপর এটা কি, আনলেস you study hard, যদি তুমি কঠোর পরিশ্রম ভালো করে পড়াশোনা না করো, you will fail in the exam. অর্থাৎ বি এর যে উদাহরণটা আমি বলেছিলাম you will not pass in the exam, আর এখন বলেছি you will fail in the exam, negative অর্থ, তুমি পরীক্ষায় ফেল করবে। তোমরা কেউ ফেল না করো সেই দোয়া করি আমরা। পড়াশোনা করলে কখনোই ফেল করার প্রশ্নই আসে না। আমরা আশাবাদী মানুষ, তোমাদেরকে আমরা ভালো করার জন্যই ব্যবস্থা নিয়েছি। আফতাবউদ্দিন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতেই হয়, এরকম চমৎকার চিন্তা চেতনা তাদের ভিতরে রয়েছেন, তোমাদের স্বার্থেই কিন্তু এগুলি করা হচ্ছে। তারপরে দেখি কি আছে, rule eight, let alone. Let alone অর্থ আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। তোমরা যারা জানো তাদেরকে ধন্যবাদ, আমরা যারা না জানি আমরা শিখে নেই আজকের ক্লাসের মাধ্যমে। কি বলো, কোনো কিছু চিন্তা করা যায় না, ভাবা যায় না, কিংবা দূরের কথা, এমন অর্থ প্রকাশ করতে let alone শব্দটি বসে। সাধারণত নেগেটিভ মিনিং প্রকাশ করতে let alone ব্যবহার করা হয়। দেখি উদাহরণের মাধ্যমে, he can not walk let alone run. আমি কাউকে বললাম এই একটা দৌড় দাও তো, আর অর্থটা দেখো কি বলতেছে, he can not walk, সে হাঁটতেই জানে না, let alone run.
আলহামদুলিল্লাহ, sorry my dear students, he can not walk, সে হাঁটতেই জানে না, let alone run, সে হাঁটতেই জানে না, আর দৌড়ের কথা তো প্রশ্নই আসে না, দৌড়ের কথা ভাবাই যায় না, কারণ ছোট বাচ্চা, সে হাঁটার বয়সই হয় না, আর তুমি তাকে বলতেছো দৌড় দেওয়ার জন্য। এই জাতীয় অর্থ প্রকাশ করার জন্য let alone ব্যবহার করা হয়। তারপরে কি বলছে, he can not pass in the third division let alone first division. মনে করো কোন একজন স্টুডেন্ট সপ্তাহে একদিন আসে অথবা দুই দিন আসে, চার দিন বাধা করে, অথবা মাসে একদিন আসে, মানে অর্থাৎ প্রচুর সে স্কুল ফাঁকি দেয়। তো ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় সে ধরো দশটা সাবজেক্টের মধ্যে চারটা পাঁচটা বেশি ফেল করেছে। তার অভিভাবককে ডাকালাম, তার অভিভাবক আসলো না। দ্বিতীয় সাময়িক পরীক্ষায় তার বাবাকে ডাকানো হলো, আসলো না, আবারও চার পাঁচটি সাবজেক্টে ফেল করেছে। কিন্তু ফাইনাল পরীক্ষার কিছুদিন আগে যে কোনোভাবে তাকে, অর্থাৎ ছাত্রের বাবাকে ডাকানো হলো, তিনি আসলেন। আয়সা ক্লাস টিচারের সাথে দেখা করলেন, তিনি বললেন স্যার আমার ছেলে কি ফার্স্ট ডিভিশন পাবে? ওনারা ধরো লেটার গ্রেড বুঝে না, ডিভিশনটা বুঝে। হ্যাঁ, উনি আমাকে প্রশ্ন করলেন অথবা ক্লাস টিচার প্রশ্ন করলেন, স্যার আমার ছেলে কি ফার্স্ট ডিভিশন পাবে? তখন ক্লাস টিচার স্বাভাবিকভাবে উত্তর দিবেন, আপনার ছেলে তো পাসই করতে পারছে না, আর ফার্স্ট ডিভিশন এটা কল্পনারও বাইরে। এই জাতীয় সেন্টেন্স প্রকাশ করার জন্য আমরা let alone শব্দটা ব্যবহার করব, ঠিক আছে? তাহলে কি বললো, he cannot pass in the third division, সে তো পরীক্ষায় থার্ড ডিভিশনই পাওয়ার উপযুক্ত না বা পাইতে পারে না, let alone first division R first division এটা কথা কল্পনাও করা যাচ্ছে না। আরেকটা উদাহরণ কি বলছে, they have no motor car let alone private car. অর্থাৎ আমি আর তুমি যে কোনো একজন কাউকে প্রশ্ন করলাম, আপনা আপনাদের কি প্রাইভেট কার আছে? সে বললো আরে ভাই আমার তো মোটর কারই নেই, সাইকেলই তো নেই, প্রাইভেট কার তো কল্পনাই করতে পারি না। যেমন ধরো এরকম একটা উত্তর আসলো কারো কাছ থেকে, they have no motor car, তাদের মোটর কারই নেই, let alone private car, private কারের কথা কল্পনাও করা যায় না। এই জাতীয় অর্থ প্রকাশ করতে আমরা এই জাতীয় প্রশ্নের উত্তর দেবো, ঠিক আছে? এইভাবে let alone বা। Homework for the next class on today's topic my dear students. আমরা এতক্ষণ যে কথা বলেছি, হ্যাঁ, এটার বহিঃপ্রকাশ ঘটবে কিসের মাধ্যমে? বৃক্ষতর নাম কি? ফলে পরিচয়, তাই না? তো তোমরা যারা এই বাড়ি কাজটি করবে এবং উত্তর মেলাতে পারবে তাদের তারা কিন্তু সফল আজকের ক্লাস থেকে। আর যারা বাড়ি কাজ করবে না আর করলে করতে বসলেও উত্তর মেলাতে পারছো না, তারাও কিন্তু আমি বলবো মনোযোগী ছিল না। মনটা যদি তুমি ঠিক মতে ঠিকভাবে বসাতে পারতে ক্লাসে, আমার মনে হয় তোমাদের এই উত্তরগুলো দেওয়ার কথা। কারণ আজকের যেই এখানে দশটা বাড়ির কাজ আমি দিয়েছি, এই দশটা বাড়ির কাজ কিন্তু এতক্ষণ যে তোমাদের সাথে কথা বললাম, আলোচনা করেছি, সেই আলোচনার ভিত্তিতে দেখো লেস্ট, তারপরে which, so that, আবারও দ্যাট, তারপরে so that, lest, had better, তারপরে আনলেস, তারপরে অ্যাজ if, let alone, আবারও লেস্ট। অর্থাৎ প্রত্যেকটা উদাহরণ আমি দিয়েছি। আজকে যে আলোচনা করেছিলাম, হ্যাঁ, এতক্ষণ যে করেছি তোমাদের সাথে, সেই আলোচনার ভিত্তিতে তোমাদেরকে বাড়ির কাজটি দেওয়া হলো। তো তোমরা দ্রুত গতিতে বাড়ি কাজটি খাতায় লিখে রাখো যাতে তোমরা আগামীকাল আমাকে দেখাতে পারো, ঠিক আছে? তো লেখো রিড ডিলিজেন্টলি লেস্ট। আমি কথা বলতো তো তোমরা লিখে ফেলবে আশা করি। These are the books which dash we should eat fresh vegetables so that dash dash dash. তোমরা অনেকেরই লেখা স্পিড নাও থাকতে পারে, তারপরও একটু দ্রুত গতিতে লেখো, লিখে শেষ করে ফেলো, ঠিক আছে? The officer is so honest that dash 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 he hide in the woods lest. Hide in the wood, wood অর্থ হলো কাঠ, কিন্তু ইন the Woods মানে জঙ্গল। সে জঙ্গলে নিজেকে কি করলো? লুকালো, লেস্ট যাতে করে, যেমন ধরো কেউ তাকে আক্রমণ করছে, যাতে এমন ভাবে এমন এক জায়গায় লুকিয়েছে যাতে সে মানে কোনো আক্রমণকারীরা তাকে দেখতে না পায়, এরকম যাতে একটা অর্থ হবে আর কি। You had better, তোমার বরং ভালো dash unless you start at once he pretends as if. এটা আমি পড়িয়েছি অলরেডি, উদাহরণ দিয়েছিলাম সম্ভবত এক বা দুই নম্বর স্লাইডে। He can not swim one kilometre let alone, এটা দিয়ে আমি উদাহরণ দিয়েছিলাম। I wrote down her address, আমি তার ঠিকানাটি লিখে রেখেছিলাম লেস্ট, যাতে করে একটা মানুষ ঠিকানা লিখে রেখে কেন, যাতে তার ঠিকানাটা ভুলে না যায়, এই যাতে অর্থ প্রকাশ করে, ঠিক আছে? তো আমার মনে হয় আমরা এখানেই ক্লাস শেষ করে দেওয়া উচিত আমাদের। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত হাত ধুইবে, তারপরে বাইরে যাবে না কোনো অবস্থাতেই, যেহেতু আমাদের সারা বিশ্বে করোনা ভাইরাসে আক্রান্ত মানুষ, আমরা সমস্ত মানুষ আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব এই রোগ থেকে যাতে আমরা বাঁচতে পারি। বাঁচার জন্য সবচেয়ে যে কৌশলটি তোমরা অবলম্বন করবে, অবশ্যই তোমরা বাসায় থাকবে, বাইরে যাবে না কিন্তু, ঠিক আছে? তো আমরা আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করি। আর তোমরা যারা দেখেছো ভিডিওটি, thank you all for watching the video. তোমরা আশা করি ভালো থাকবে, নিরাপদে থাকবে, এই কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।